গ্রীষ্মকাল মানে চারিদিকে শুধু কাঁচা আম আর কাঁচা আম, আর কাঁচা আম দেখলে জিভে জল আসে না এরকম মানুষ খুব কম পাওয়া যায়। আর আমের তৈরি বিভিন্ন ধরনের আচার যেন আমাদের সেই শৈশবটাকে ফিরিয়ে আনে, আর সেই আচারের স্বাদ এবং গন্ধে আমরা মাতোয়ারা হয়ে যাই। তো আচার তৈরি মানেই প্রচণ্ড তেল খরচ, মশলা খরচ এবং প্রচণ্ড খাটনি, এই জিনিসটাই আমাদের মাথায় চলে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Rupkothar ontohin soisobe।
তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় একদম টোটালি তেল ছাড়া একটা আমের আচার, যে আচারটাতে আপনাদের তেমন কোনো খাটাখাটনি হবে না এবং মশলা খুব কম ইউজ হবে এবং খেতে প্রচণ্ড দুর্দান্ত। আপনারা ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে কিংবা যে কোনো পদের সাথে কিংবা খালিও খেয়ে নিতে পারেন এই আচারটি।
তো চলুন দেখে আসি শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় কিভাবে তেল এবং মশলা ছাড়াই খুব সহজে তৈরি করে নেওয়া যায় আচার। তাজা তাজা কাঁচা আমগুলো নিয়ে নিব, খুব ভালো করে তুলে তারপরে এর বোটা ছাড়িয়ে নিব।
তো প্রথমে আমরা আমগুলোকে খুব সুন্দর করে ক্লিন করে নিব। এত ভালোভাবে ক্লিন করে নিতে হবে খোসা ছাড়ানোর আগেই, কারণ খোসা ছাড়াইয়া ক্লিন করতে গেলে আমের মধ্যে পানি ঢুকে যাবে এবং বেশি করে পানি ছেড়ে দেবে। যেহেতু তেল ছাড়া আমরা এই আমের আচারটা তৈরি করব, টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। তো তারপর যেটা করতে হবে, আমগুলোকে ঠিক এই পর্যায়ে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে, যতটা মিহি করে কুচি করা যায়। আর আপনারা যদি আমের আচারটা একটু আস্ত আস্ত দানা রাখতে চান তাহলে আপনারা একটু মোটা করে কুচাতে পারেন। আমরা যেহেতু একদম একটা খুব গ্রেভি গ্রেভি আচার তৈরি করব, আমরা কুচি কুচি করেই এটাকে কুচিয়ে নিয়েছি। এবং তারপরে এই আমের মধ্যে কিছুটা চিনি মাখিয়ে একদম রেস্টে রেখে দিতে হবে।
রেস্টে রেখে দেওয়ার আগে অবশ্যই আপনারা দেখবেন একটু ভালো করে চিনিটা যাতে আমের গায়ে গায়ে মিশে যায় এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব এই পর্যায়ে।
তারপরে আমরা চলে আসি মশলার কাছে। আমরা জাস্ট কয়েকটা শুকনো মরিচ টেলে নিব, কয়েক টুকরা দারচিনি এবং কয়েক টুকরা গোলমরিচ, এলাচ এবং ধনিয়া এবং জিরা খুব ভালো করে চুলায় টেলে নিব। এবং টেলে নেওয়ার ব্যাপারটা একটু মাথায় রাখবেন, গরম তাওয়ার মধ্যে ধনিয়া এবং জিরাগুলো আস্তে আস্তে করে একটু টেলে নেবেন। টেলে নেওয়ার পরে তারপরে চুলার আঁচটা ধরিয়ে দিবেন, কারণ প্রথমেই যদি হাই হিটে এই জিনিসগুলো ভাজতে চান তাহলে কিন্তু জিনিসগুলো একদম বিশ্রী হয়ে যাবে। টেলে নেওয়ার ব্যাপারটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তারপর এটাকে আমরা গুঁড়া করে নিব। আপনারা ব্লেন্ডারে গুঁড়া করতে পারেন। আমাদের যেহেতু মশলা একদমই অল্প, আমাদের শিলপাটাটা অনেক বেশি স্মুথ, এই জন্য আমরা শিলপাটায় এই জিনিসটা খুব সুন্দর করে ক্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও জিনিসটা ক্রাশ করে নিতে পারেন। আমাদের মনে হয়েছে এত অল্প মশলা আবার ব্লেন্ডারে দিব, এজন্য দেখুন এটা কিন্তু শিলপাটায় খুব ভালোভাবে ব্যালেন্ড হয়েছে। এটা হচ্ছে ধনিয়া এবং জিরা টালা মিহি পাউডার। দেখুন এটা কতটা সুন্দর করে আমার মা করে নিয়েছে। তারপরে আমরা যে মরিচ ভেজেছিলাম মরিচগুলোকেও ক্রাশ করে নেব শিলপাটায়। এটা আপনার কিন্তু চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। তারপরে আমরা চলে আসি আমের কাছে। দেখুন কিছুটা সময়ের মধ্যেই দেখবেন আমের মধ্যে অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে, কারণ চিনি মাখাতে এবং আমের যে ভেতরে রসটা থাকে এটা ছেড়ে ঠিক এরকম একটা সুন্দর থিকনেস চলে এসেছে। আমি আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি ব্যাপারটা। এই যে দেখুন কতটা সুন্দর করে নরম হয়ে এসেছে আমটা, এবং চিনির পানি এবং আমের রসটা এরকমভাবে একদম পানি পানি করে ছেড়ে দিয়েছে। এটা কিন্তু অটোমেটিকলি কিছুক্ষণ রেখে দিলেই হবে, আপনাদের কিছুই করা লাগবে না। জাস্ট আম কুচি করে কিছুটা চিনি মাখিয়ে ঢেকে রেখে দিলেই এই পর্যায়ে চলে আসবে আমের থিকনেসটা। দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এখন দেখুন কতটা ইজি তৈরি করা এই আচার রেসিপিটা। টোটালি আমার কাছে মনে হয়েছে পানির মতো সহজ এবং খেতে দুর্দান্ত। তো চুলায় আগুনে আঁচে আমরা তুলে দিব। আপনারা যারা গ্যাসের চুলা করতে চান অবশ্যই গ্যাসের চুলা করতে পারবেন, কিন্তু আমরা আসলে খুব অভ্যস্ত কাঠের চুলায়, কারণ হচ্ছে আচার কিংবা গরুর মাংস কিছু কিছু আইটেম আছে যেগুলো কাঠের চুলা ছাড়া মনে হয় কি সেই টেস্ট আসে না। যারা আসলে কাঠের চুলা এবং গ্যাসের চুলার তারতম্যটা বুঝেন, যারা খেয়েছেন তারাই বুঝবেন যে আসলে স্বাদের তারতম্যটা কতটা ডিফারেন্ট হয়। যাই হোক, কিছুই কিন্তু করার দরকার নেই, জাস্ট হাই হিটে আপনারা এই আমটাকে জ্বালাতে থাকবেন। আর আগেই বলে নিই, আমের যদি আচারটা একটু আস্ত আস্ত টাইপের রাখতে চান অবশ্যই আমের টুকরোগুলো বড় করবেন এবং পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আম ছেঁকে উঠিয়ে পানির যে পানিটা ছাড়ে সেই পানিটা থেকে অল্প কিছু পানি ইউজ করতে পারেন। আমরা যেহেতু থকথকে একটা আমের আচার তৈরি করছি সেহেতু আমরা জিনিসটা কিন্তু একদম গলিয়ে ফেলবো, তাই আমরা পুরো পানিটা সহই দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা সামান্য পরিমাণে দিব কিছু হলুদ। হলুদ পাউডার দেওয়ার পরে দিব সামান্য পরিমাণে মরিচ। মরিচটা আপনারা একটু বেশি কম দিতে পারেন। তারপরে আমরা যে ক্রাশ করা মশলাগুলো ছিল, যেমন শুকনা মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স বলে যেটাকে, তারপরে গরম মশলা আর ধনিয়া জিরার গুঁড়া, সব কিছু খুব ভালোভাবে দিয়ে দিব। এখানে কিন্তু পাঁচফোড়ন ইউজ করতে পারেন। আমরা যেহেতু অল্প মশলায় জিনিসটা তৈরি করছি একদম টোটালি তেল ছাড়া, তো আমরা এখানে পাঁচফোড়নটা ইউজ করিনি। ইউজ করলে কিন্তু আলাদা ধরনের একটা ঘ্রাণ আসবে। এই আচারের ঘ্রাণটা একরকম এবং পাঁচফোড়ন তৈরি করলে ঠিক ডিফারেন্ট একটা ঘ্রাণ চলে আসবে। এখন আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। আমরা একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করার চেষ্টা করেছি এটা। এই যে ভালো করে দেখুন, এটা কিন্তু একদম থকথকে মোরব্বা টাইপের হয়ে গেছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, যেহেতু চুলাটা হাই হিটে আছে।
অনবরত নাড়তে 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 মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে আসিয়ে নিতে হবে, চারপাশ থেকে যেন লেগে না যায় সেই দিকে খেয়াল করতে হবে। দেখুন নাড়তে নাড়তে ঠিক এই টাইপের একটা টেক্সচার চলে এসেছে এবং এটা কতটা সুস্বাদু দেখতে লাগতেছে। এবং এটা আপনারা যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান কিছুটা সিরকা দিয়ে দিবেন। আমরা যেহেতু একদম অল্প পরিমাণে তৈরি করেছি, এটা খাওয়াটা একদম ওয়ান টুর ব্যাপার, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে খিচুড়ির সাথে কিংবা পোলাওয়ের সাথে এই আচার খেতে। তো অবশ্যই কাচের জারে এই আচারটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। দেখুন এই আচারটা কতটা লোভনীয় হয়েছে। এবং আমরা আচার মানেই ভাবি কি অনেক পরিমাণ সরিষার তেল কিনতে হবে এবং সেই তেলের মধ্যে আচারটা তৈরি করতে হবে, এবং সরিষার তেলটা কিন্তু অনেক একটা দামিও ব্যাপার হয়ে যায়। তো আপনারা কম খরচে শুধু আম এবং অল্প কিছু মশলা খরচ করে এরকম একটা আচার বানিয়ে ফেলতে পারেন বাসায়। আপনাদের অসম্ভব অসম্ভব ভালো লাগবে, আপনারা একটু ট্রাই করে দেখবেন। আমার তো ভীষণ মজা লেগেছে আমার মায়ের হাতের এই আচার। আমার মা থাকলে আসলেই অনেক অনেক মজার মজার জিনিস তৈরি করেন, যেটা আমি আসলে সময় স্বল্পতায় তৈরি করতে পারি না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Till then tata, bye bye, thanks for watching. অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করবেন এবং আমাদের প্রোফাইলটা ভিজিট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।